আচ্ছা, আজকের আলোচনায় আমরা একটা বেশ গভীর উৎসের দিকে নজর দিচ্ছি। এটা যীশু খ্রিস্টের পুনরুত্থান আর ঈশ্বরের আদেশ পালন, এই দুটোর মধ্যে একটা যোগসূত্র খোঁজার চেষ্টা করে। হ্যাঁ, আর এই লেখাটা তৈরি হয়েছে বাইবেলের রোমিও ১:৪ পদের একটা নির্দিষ্ট ব্যাখ্যার ওপর ভিত্তি করে। শুরুতেই একটা প্রশ্ন উঠছে, খুব মৌলিক প্রশ্ন, যে যিশুর পুনরুত্থান আসলে কি প্রমাণ করে? এটা কি তাকে ঈশ্বরের একমাত্র পুত্র, মানে ধরুন সৃষ্টিকর্তা হিসেবে প্রমাণ করে, নাকি তাকে সৃষ্টির প্রথম জাত, মানে ঈশ্বরের তৈরি একজন নিখুঁত মানুষ হিসেবে প্রতিষ্ঠা করে? প্রশ্নটা কিন্তু সহজ নয়। আর এখানেই বিষয়টা বেশ ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, কারণ এই উৎসটাতে একই ঘটনা, মানে পুনরুত্থান, সেটাকে ব্যাখ্যা করার জন্য দুটো আলাদা, প্রায় উল্টো মতো দেওয়া হয়েছে। তো আসুন এই ধারণাগুলো একটু খুলে আলোচনা করা যাক। এই উৎস থেকে জরুরি বিষয়গুলো কি কি উঠে আসছে?
ঠিক বলেছেন। এখানে ফোকাসটা আসলে পুনরুত্থানের মানেটা কি সেটার ওপর। এর মধ্যে দিয়ে যিশুর আসল পরিচয়, তিনি কে, তার কাজের উদ্দেশ্য কি, সেটা বোঝার চেষ্টা করা হয়েছে। উৎসটাও দুটো আলাদা ব্যাখ্যা দিচ্ছে, যেমন আপনি বললেন, একদিকে তার ঈশ্বর সত্তা, অন্যদিকে মানুষ হিসাবে তার ভূমিকা। পুনরুত্থান এই দুটোর কোনটা প্রমাণ করে সেটাই হলো আলোচনার একদম কেন্দ্রে। লেখাটা এই বিতর্ককে ঘিরেই তৈরি হয়েছে।
বেশ, তাহলে প্রথম যে দৃষ্টিভঙ্গি, ঈশ্বরের পুত্র উপাধি আর পুনরুত্থান নিয়ে, সেটা একটু শুনি। উৎস বলছে প্রথম মতটা হল পুনরুত্থান প্রমাণ করে যিশু ঈশ্বরের একমাত্র পুত্র, মানে তিনি নিজেই সৃষ্টিকর্তা। এই যুক্তির ভিত্তিটা কি?
এই যুক্তির ভিত্তিটা একটু স্তরযুক্ত, মানে কয়েকটা ধাপ আছে। এটা পাপ, মৃত্যু আর পুনরুত্থানের মধ্যেকার একটা সম্পর্কের উপর দাঁড়িয়ে। যুক্তিটা অনেকটা এই রকম: ঈশ্বরের চোখে পাপই হল মৃত্যুর কারণ। তো পাপকে যদি পুরোপুরি জয় করা যায়, তাহলে মৃত্যুকেও জয় করা যায়, আর মৃত্যুকে জয় করতে পারলেই পুনরুত্থান সম্ভব। এই মতের লোকেরা বলেন, কোনো সৃষ্ট প্রাণী, বিশেষ করে মানুষের মতো নশ্বর দেহ যাদের আছে, তারা নিজের শক্তিতে পাপকে পুরো জয় করতে পারে না। যেহেতু যিশু এই নশ্বর দেহ নিয়েও পাপ জয় করে পুনরুত্থিত হয়েছেন, সেহেতু তিনি সাধারণ সৃষ্ট প্রাণী নন, তিনি নিশ্চয়ই ঈশ্বর। সুতরাং রোমিও ১:৪ পদে যে ঈশ্বরের পুত্র বলা হয়েছে, সেটা আসলে যিশুর ঈশ্বর সত্তা, মানে সৃষ্টিকর্তা পরিচয়কেই বোঝাচ্ছে।
এটা বেশ জোরালো যুক্তি মনে হচ্ছে। কিন্তু আপনি বলছিলেন যে উৎসটিতে আরেকটা দৃষ্টিভঙ্গিও আছে, আর মনে হচ্ছে যেন লেখক সেদিকেই একটু বেশি ঝুঁকেছেন। সেই দ্বিতীয় ব্যাখ্যাটা কি?
হ্যাঁ, ঠিক ধরেছেন। দ্বিতীয় দৃষ্টিভঙ্গি বলছে যিশুর পুনরুত্থান প্রমাণ করে যে তিনি সৃষ্টির প্রথম জাত হিসেবে ঈশ্বরের পুত্র। মানে তিনি একজন সৃষ্ট প্রাণী, কিন্তু একজন নিখুঁত মানুষ, বা বলতে পারেন নিখুঁত আদম।
এই যুক্তির মূল কথাটা হল, যিশু একজন মানুষ হিসেবেই ঈশ্বরের সব আদেশ পালন করে পাপকে জয় করেছেন। তিনি এই নশ্বর দুর্বল মানবদেহ নিয়েও পাপ জয় করার একটা আদর্শ তৈরি করেছেন।
আচ্ছা।
তার পুনরুত্থান তাই প্রমাণ করে যে হ্যাঁ, মানুষ হয়েও পাপ জয় করে পুনরুত্থিত হওয়া সম্ভব।
এর তাৎপর্য তো অনেক বড় তাহলে।
অবশ্যই। তার মানে দাঁড়াচ্ছে, আমরাও যদি তার দেখানো পথে চলি, পবিত্র আত্মার সাহায্য নিই, পাপ জয় করতে পারি, তাহলে আমরাও পুনরুত্থান পেতে পারি, ঈশ্বরের সন্তান হতে পারি। এই ব্যাখ্যা অনুযায়ী ঈশ্বরের পুত্র শব্দটা যিশুকে সৃষ্ট প্রাণীদের মধ্যে সেরা এবং আমাদের পথপ্রদর্শক হিসেবে দেখাচ্ছে। আর হ্যাঁ, উৎসটা এই দ্বিতীয় ব্যাখ্যাটাকেই বেশি সমর্থন করছে বলে মনে হয়।
তার মানে উৎসটার মতে যিশু একই সাথে সৃষ্টিকর্তা মানে ঈশ্বরের একমাত্র পুত্র, আবার সৃষ্টি প্রাণীও মানে সৃষ্টির প্রথম জাত। এটা হজম করা একটু কঠিন লাগছে। একজন একই সাথে দুটো কি করে হন?
হ্যাঁ, উৎসটাই দ্বৈত প্রকৃতির ওপরই জোর দিচ্ছে। যদিও এটা বোঝার সত্যিই বেশ কঠিন, মানছি। লেখাটা বলছে, হ্যাঁ, তিনি ঈশ্বরের একমাত্র পুত্র, মানে তার ঐশ্বরিক সত্তা আছে, তিনি সৃষ্টিকর্তা। আবার একই সাথে তিনি সৃষ্টির প্রথম জাত, মানে তিনি মানবরূপ নিয়েছেন, একজন সৃষ্টি প্রাণী হয়েছেন। পুনরুত্থান এই দুটোর মধ্যে ঠিক কোনটাকে প্রমাণ করে, তার ঈশ্বরত্ব নাকি তার মানবীয় সিদ্ধতা, তা নিয়ে উৎসের ভেতরেই একটা বিতর্ক দেখানো হয়েছে, যেমনটা আমরা আলোচনা করলাম। কিন্তু উৎসটাই ধারণায় স্থির যে যিশুর এই দ্বৈত প্রকৃতিটা সত্যি। তিনি সৃষ্টিকর্তা হয়েও নিজের ইচ্ছায় সৃষ্টি প্রাণীর সীমাবদ্ধতা নিয়েছিলেন। উৎস মনে করে এই দ্বৈত সত্তাটা তার কাজের জন্য জরুরি ছিল।
বেশ, যিশুর পরিচয় নিয়ে এই জটিল কিন্তু ইন্টারেস্টিং আলোচনার পর এবার একটু পুনরুত্থানের কারণগুলোর দিকে তাকানো যাক। উৎসটিতে পাপ জয়, মৃত্যু আর পুনরুত্থানের মধ্যে যে গভীর সম্পর্ক দেখানো হয়েছে, সেটা যদি আর একটু স্পষ্ট করেন।
অবশ্যই। উৎসটা খুব জোর দিয়ে বলছে যে পাপ আর মৃত্যুর সম্পর্কটা একদম অবিচ্ছেদ্য। ঈশ্বরের নিয়ম অনুযায়ী পাপের শাস্তি বা ফল হল মৃত্যু। এটা শুধু শরীরের মৃত্যু নয়, আত্মার মৃত্যুও। কেউ যদি পাপে ডুবে থাকে, তাহলে সেই পাপের প্রভাব কাটিয়ে তার পক্ষে পুনরুত্থিত হওয়া সম্ভব না। একমাত্র পাপকে সম্পূর্ণ জয় করতে পারলে মৃত্যুকে পার করা যায়, আর তখনই পুনরুত্থান লাভ করা সম্ভব।
তার মানে পুনরুত্থান শুধু একটা অলৌকিক ঘটনা নয়?
একদমই নয়, এই উৎসের মতে। বরং এটাকে দেখা হচ্ছে তার পাপকে সম্পূর্ণভাবে জয় করার সবচেয়ে বড়, মানে অকাট্য প্রমাণ হিসেবে। এটা তার নৈতিক আর আত্মিক বিজয়ের চূড়ান্ত চিহ্ন।
কিন্তু এই পাপ জয়ের ক্ষমতা, যা আমাদের সাধারণ মানুষের নাগালের বাইরে মনে হয়, এই ক্ষমতাটা আসে কোথা থেকে? উৎস কি এর উৎস নিয়ে কিছু বলেছে?
হ্যাঁ, উৎস এ ব্যাপারেও বেশ স্পষ্ট। এই ক্ষমতা নিজের ভেতর থেকে আসে না।
এটা আসে পবিত্র আত্মা থেকে। যিশু, যাকে ঈশ্বরের জীবন্ত বাক্য বলা হয়, তিনি যখন মানুষরূপে ছিলেন তখন নিজের ঈশ্বরীয় ক্ষমতার ওপর নির্ভর করেননি, বরং পবিত্র আত্মার দেওয়া শক্তিতেই পাপের বিরুদ্ধে লড়েছেন এবং জিতেছেন।
হুম। আচ্ছা।
আর সেই পবিত্র আত্মার শক্তিই তাকে মৃত্যুর পর পুনরুত্থিত করেছিল। উৎস আরও বলছে, এই একই নিয়ম আমাদের সবার জন্য প্রযোজ্য।
হুম।
যারা ঈশ্বরের বাক্য গ্রহণ করে আর পবিত্র আত্মাকে নিজেদের জীবনে জায়গা দেয় বা তার দ্বারা চলতে রাজি হয়, তারাও পাপের বিরুদ্ধে লড়ার শক্তি পায়। বিশেষ করে আমাদের স্বভাবের যে দুর্বলতাগুলো আছে, লোভ, লালসা, রাগ, এইসব দমন করার ক্ষমতা পায়। সুতরাং পুনরুত্থানের আসল শক্তিটা আসলে পবিত্র আত্মারই শক্তি, যা ঈশ্বরের কাছ থেকে আসে।
তার মানে পাপ জয়ে আর পুনরুত্থান দুটোই পবিত্র আত্মার কাজের ফল। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, এবার তৃতীয় পয়েন্টে আসা যাক। উৎসটিতে শয়তানের একটা যুক্তির কথা বলা হয়েছে। এটা যিশুর কাজের প্রেক্ষাপট বুঝতে সাহায্য করে। শয়তান ঠিক কী দাবি করে?
উৎস অনুযায়ী শয়তানের মূল অভিযোগ বা যুক্তিটা হল, ঈশ্বরের দেওয়া আদেশগুলো, বিশেষ করে সবচেয়ে বড় দুটো আদেশ, মানে ঈশ্বরকে ভালোবাসা আর প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসা, এগুলো পালন করা সৃষ্ট প্রাণীদের পক্ষে, বিশেষত মানুষের পক্ষে একেবারেই অসম্ভব।
মানে শয়তান বলতে চাইছে ঈশ্বর এমন কিছু চাইছেন যা তার সৃষ্টির ক্ষমতার বাইরে।
হ্যাঁ, ঠিক তাই। শয়তান যেন এটাই বলছে। সে দাবি করে মানুষ তার দুর্বল প্রকৃতি নিয়ে কখনোই পাপ জয় করতে পারবে না।
যদি শয়তানের এই যুক্তি সত্যি হয়, তাহলে তো এর প্রভাব সাংঘাতিক। এটা তো শুধু মানুষের ক্ষমতা নিয়ে প্রশ্ন নয়, এটা সরাসরি ঈশ্বরের চরিত্র আর তার আদেশের যৌক্তিকতাকেই চ্যালেঞ্জ করে বসে। এর ফল কি দাঁড়ায় তাহলে?
ঠিক ধরেছেন। যদি শয়তানের কথা সত্যি হতো, তাহলে ঈশ্বরের সব আদেশ, তার নিয়মকানুন সব অযৌক্তিক, অন্যায় বলে প্রমাণ হতো। কারণ কোনো স্রষ্টা তার সৃষ্টির ক্ষমতার বাইরের কোনো আদেশ দিতে পারেন না, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
সেক্ষেত্রে ঈশ্বরকে মিথ্যাবাদী বলতে হতো, কারণ তিনি বারবার বলেছেন যে মানুষ তার আদেশ পালন করতে পারে এবং তার জন্য পুরস্কার পাবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, ঈশ্বর তখন একরকম হত্যাকারী হিসেবে প্রতিপন্ন হতেন, কারণ তিনি এমন অসম্ভব আদেশ ভাঙার জন্য মানুষকে শাস্তি দেন, যেমন অনন্ত শাস্তির কথা বলা হয়।
ঠিক।
যদি আদেশ পালন অসম্ভবই হয়, তবে তা ভাঙা তো পাপ হতে পারে না। তখন শয়তানই যেন ঠিক প্রমাণিত হয়, আর মানুষ নিজেই ভালো মন্দের বিচারক হয়ে যায়, ঈশ্বরের আদেশের দরকারই থাকে না। পুরো নৈতিক ব্যবস্থাটাই ভেঙে পড়ে।
তাহলে যিশুর পুনরুত্থান এই ভয়ানক শয়তানি যুক্তিকে কিভাবে মিথ্যে প্রমাণ করে?
পুনরুত্থান কিভাবে ঈশ্বরের আদেশকে সঠিক প্রমাণ করে?
এখানেই যিশুর পুনরুত্থানের সবচেয়ে জরুরি দিকটা ফুটে উঠছে, অন্তত এই উৎসের ব্যাখ্যা অনুযায়ী। যিশুর পুনরুত্থান হল শয়তানের যুক্তির একেবারে জীবন্ত জবাব। যিশু, যিনি ঈশ্বরের পুত্র হয়েও একজন পূর্ণাঙ্গ মানুষ আদম হিসাবে পৃথিবীতে এসেছিলেন, নশ্বর দুর্বল শরীর নিয়েছিলেন।
হ্যাঁ।
তিনি ঈশ্বরের সব আদেশ অক্ষরে অক্ষরে পালন করে দেখিয়েছেন এবং পাপকে সম্পূর্ণ জয় করেছেন। তারই জয় আর তার চূড়ান্ত প্রমাণ হিসেবে পুনরুত্থান এটা একদম পরিষ্কারভাবে প্রতিষ্ঠা করে যে হ্যাঁ, সৃষ্টি প্রাণীর পক্ষেও ঈশ্বরের আদেশ পালন করা সম্ভব, যদি সে সঠিক পথে চলে, মানে ঈশ্বরের ওপর আর পবিত্র আত্মার উপর নির্ভর করে।
আচ্ছা।
যিশুর জীবন আর পুনরুত্থান শয়তানের যুক্তিকে একেবারে ধুলোয় মিশিয়ে দেয় আর প্রমাণ করে যে ঈশ্বরের আদেশ ন্যায্য, পালনযোগ্য এবং জীবনদায়ক। পুনরুত্থান আসলে ঈশ্বরের দাবির যৌক্তিকতা প্রমাণ করে।
এ বিষয়টা সত্যি ভাবার মতো। পুনরুত্থান শুধু ব্যক্তিগত মুক্তি নয়, বরং ঈশ্বরের আদেশের সত্যতারও প্রমাণ। আচ্ছা, এর সূত্র ধরেই পরের প্রশ্নে আসি। উৎস বলছে যিশু আমাদের জন্য আদর্শ। পাপ জয়ের ক্ষেত্রে তিনি কিভাবে আদর্শ হলেন? তিনি কি এমন কিছু করেছিলেন যে আমাদেরও করতে হবে?
উৎস এই বিষয়টাকে খুব গুরুত্ব দিয়েছে। যিশু, যিনি ঈশ্বরের বাক্য, যার ছিল নিখুঁত স্বাধীন ইচ্ছা, তিনি যখন মানুষ হলেন দ্বিতীয় আদম হিসেবে, তিনি কিন্তু কোনো সহজ পরিস্থিতিতে আসেননি। তিনি আমাদের মতোই এক অভিশপ্ত, দুর্বল, নশ্বর শরীর নিয়েছিলেন, যে শরীর খিদে, তেষ্টা, ক্লান্তি অনুভব করে, জাগতিক প্রলোভনের শিকার হতে পারে।
ঠিক।
তা সত্ত্বেও তিনি পাপ করেননি। কিভাবে? উৎস বলছে তিনি নিজের ওপর নির্ভর করেননি, বরং প্রত্যেক পদক্ষেপে পবিত্র আত্মার ওপর সম্পূর্ণ নির্ভর করেছিলেন। তিনি ক্রমাগত প্রার্থনা আর গভীর আত্মিক সংগ্রামের মাধ্যমে পাপের প্রত্যেকটা প্রলোভনকে জয় করেছিলেন।
হুম।
তার জীবন দিয়ে তিনি আমাদের দেখিয়ে দিয়েছেন যে এই দুর্বল মানব শরীরে থেকেও কিভাবে ঈশ্বরের ইচ্ছা পূরণ করা যায়, পাপ এড়িয়ে চলা যায়। এর আসল চাবিকাঠি হল পবিত্র আত্মার সাহায্য নেওয়া আর ঈশ্বরের ওপর পুরো বিশ্বাস রাখা।
উৎসটিতে একটা বেশ কঠিন ধারণা আছে যে যিশুই নাকি একটা কাঠামো বা স্ট্রাকচার বজায় রেখেছেন। এই কাঠামো বিষয়টা ঠিক কি? এর মানে কি যিশু কিছু আধ্যাত্মিক নিয়ম তৈরি করেছেন যা তিনি নিজেও মেনে চলেছেন?
হ্যাঁ, এই কাঠামো ধারণাটা একটু গভীর। এর মানে হল যিশু এমন একটা আধ্যাত্মিক ব্যবস্থা বা সম্পর্ক তৈরি করেছেন এবং সেটা টিকিয়ে রেখেছেন, যার মাধ্যমে মানুষ ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে পারে। এই কাঠামো অনুযায়ী নশ্বর শরীরের মানুষ শুধু তখনই মন থেকে ঈশ্বরের আদেশ পালন করতে পারে আর দেহের বা মাংসের কামনা বাসনাকে জয় করতে পারে যখন সে পবিত্র আত্মার সাহায্য নেয়।
আচ্ছা, কিভাবে সেই সাহায্য পাওয়া যায়?
সেই সাহায্য পাওয়ার পথ হল ঈশ্বরের ভালোবাসা বোঝা, তার বাক্যকে মানে যিশুকে গ্রহণ করা আর পবিত্র আত্মাকে নিজের জীবনে কাজ করতে দেওয়া। আর মজার বিষয় হল, উৎস বলছে যিশু এই কাঠামো শুধু অন্যদের জন্য বানাননি, তিনি মানুষ হিসেবে নিজেও এই কাঠামোর অধীনে ছিলেন। অর্থাৎ তিনিও মানুষ হিসেবে পবিত্র আত্মার ওপর নির্ভরশীল ছিলেন।
তার মানে কি এই দাঁড়ায় যে যিশু যদি মানুষ হিসেবে পবিত্র আত্মার সাহায্য না নিতেন, তাহলে তিনি পাপ করতে পারতেন? এটা ভাবতেও তো কেমন লাগে।
উৎস ঠিক এভাবে দেখছে না ব্যাপারটা, কারণ যিশুই তো এই কাঠামোর স্রষ্টা এবং নিয়ন্ত্রক। তার পক্ষে পবিত্র আত্মার সাহায্য না নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার মানে হতো ইচ্ছে করে ঈশ্বরের তৈরি নিয়ম ভাঙা, মানে পাপ করার সিদ্ধান্ত নেওয়া।
ঠিক।
কিন্তু ঈশ্বরের পুত্র হিসেবে আর তার নিজের নিখুঁত পবিত্র স্বভাবের কারণে তার পক্ষে পাপ করা অসম্ভব। তিনি নিজের স্বভাবকে অস্বীকার করতে পারেন না। তার যে নিখুঁত স্বাধীন ইচ্ছা ছিল, তার মানেই হল ঈশ্বরের ইচ্ছার প্রতি এবং তার নিজের তৈরি কাঠামোর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। তাই তিনি পবিত্র আত্মার সাহায্য নিয়েছেন, কারণ এটাই ছিল ঈশ্বরের পরিকল্পনা এবং তার নিজের তৈরি করা ধার্মিকতার পথ। এটা তার অসহায়ত্ব নয়, বরং তার নিখুঁত বাধ্যতার প্রমাণ।
বোঝা গেল। এটা সত্যি এক গভীর ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা। আচ্ছা, এবার আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। উৎসটিতে মানুষ আর স্বর্গদূতদের পাপ জয়ের ক্ষমতা নিয়ে একটা তুলনা করা হয়েছে। তাদের মধ্যে কি কোনো পার্থক্য দেখানো হয়েছে?
হ্যাঁ, একটা খুব ইন্টারেস্টিং পার্থক্য তুলে ধরা হয়েছে। উৎস বলছে মানুষের একটা বড় চ্যালেঞ্জ হল তার এই অভিশপ্ত নশ্বর শরীর, যা থেকে সবসময় নানা রকম জাগতিক ইচ্ছে বা প্রলোভন জন্মায়, যা তাকে পাপের দিকে টানে। স্বর্গদূতদের কিন্তু এমন কোনো নশ্বর বা দুর্বল শরীর নেই। তাই স্বাভাবিক যুক্তিতে মনে হতে পারে তাদের জন্য ঈশ্বরের আদেশ পালন করা মানুষের চেয়ে অনেক সহজ হওয়ার কথা।
তাই তো।
কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয়টা, আমরা তো জানি কিছু স্বর্গদূত যেমন শয়তান আর তার সঙ্গীরা কোনো নশ্বর শরীর ছাড়াই ঈশ্বরের অবাধ্য হয়েছিল, মানে পাপ করেছিল।
হ্যাঁ, ঠিক।
উৎস এই বিষয়টাকে ব্যবহার করে একটা যুক্তি তৈরি করেছে। যদি মানুষ তার এত সীমাবদ্ধতা আর দুর্বল নশ্বর শরীর নিয়েও ঈশ্বরের আদেশ পালন করতে পারে, অবশ্য যিশুর আদর্শ মেনে আর পবিত্র আত্মার সাহায্যে, তাহলে স্বর্গদূতদের তো ঈশ্বরের প্রতি অনুগত থাকা আরও অনেক বেশি সহজ হওয়া উচিত ছিল।
তাহলে স্বর্গদূতদের স্বাধীন ইচ্ছা নিয়ে উৎস কি বলছে? তারা কি এখনও পাপ করতে পারে?
তাদের ইচ্ছা কি মানুষের মতো অপূর্ণ?
তাদের স্বাধীন ইচ্ছাও এখনও সম্পূর্ণ নিখুঁত বা পূর্ণতা পায়নি। মানে তত্ত্বগতভাবে তাদের মধ্যেও পাপ করার সম্ভাবনা বা প্রবণতা রয়ে গেছে।
ওহো।
এখানেই যিশুর কাজের পরিধি আরও বড় হয়ে দেখা দেয়। উৎস বলছে যিশু শুধু মানুষের মুক্তির জন্য কাজ করেননি, তিনি তার মানব জীবনের মাধ্যমে আদম হিসেবে বিশেষ করে তার ক্রুশের মৃত্যু আর প্রথম পুনরুত্থানের দ্বারা স্বর্গদূতদের স্বাধীন ইচ্ছাকেও পূর্ণতা দেওয়ার পথ খুলেছেন। ক্রুশের মাধ্যমে সমস্ত সৃষ্ট প্রাণীর মধ্য থেকে পাপের সম্ভাবনাকে শেষ পর্যন্ত নির্মূল করার ব্যবস্থা হয়েছে। ঈশ্বরের জীবন তাদের মধ্যে সঞ্চারিত হওয়ার এবং পুরো সৃষ্টি পূর্ণতা পাওয়ার পথ খুলে গেছে।
কিন্তু
তবে যারা যিশুর এই ক্রুশের ভালোবাসা আর তার কাজকে প্রত্যাখ্যান করে, সে মানুষ হোক বা স্বর্গদূত, তারা এই আশীর্বাদ থেকে বঞ্চিত হয়। তাদের মধ্যে পাপের সম্ভাবনা বা প্রভাব থেকে যায়।
তাহলে পুরো আলোচনার সারমর্ম কি এটাই দাঁড়াচ্ছে যে কেউই, সে মানুষ হোক বা স্বর্গদূত, নিজের শক্তি বা যোগ্যতায় পাপ জয় করতে পারে না? সবকিছুই ঈশ্বরের অনুগ্রহের উপর নির্ভরশীল।
একেবারে ঠিক। এটাই উৎসের অন্যতম প্রধান এবং শেষ কথা। স্বর্গদূত হোক বা মানুষ, কেউই নিজের ভেতরের শক্তি, ক্ষমতা বা ধার্মিকতা দিয়ে পাপকে জয় করতে পারে না। পাপ জয় করাটা পুরোপুরি ঈশ্বরের অনুগ্রহ বা করুণার দান। উৎসটা রূপকভাবে উদাহরণ দিয়ে বলছে, যেমন প্রথম মানুষ আদম যখন ঈশ্বরের আদেশ বা বাক্য থেকে সরে গিয়েছিল, তখন সে দুর্বল, শক্তিহীন ধুলোয় পরিণত হয়েছিল, যা শয়তানের আক্রমণের শিকার হয়। আদম একা শয়তানের প্রলোভন জয় করতে পারেনি। এই ব্যর্থতার কারণেই ঈশ্বরকে নিজে মানুষ, দ্বিতীয় আদম অর্থাৎ যিশু হয়ে পৃথিবীতে আসতে হয়েছিল। তিনি এসে ঈশ্বরের প্রতি নিখুঁত বাধ্যতার একটা আদর্শ তৈরি করেছেন আর প্রমাণ করেছেন যে একমাত্র ঈশ্বরের ওপর সম্পূর্ণ নির্ভর করেই পাপ জয় করা সম্ভব, নিজের শক্তিতে নয়।
দারুণ এক আলোচনা হলো সত্যি। তাহলে আজকের এই গভীর পর্যালোচনা থেকে আমরা পরিষ্কারভাবে দেখলাম, উৎসটি যিশুর পুনরুত্থানকে শুধু অতীতের একটা ঘটনা হিসেবে দেখছে না, বরং এটাকে ঈশ্বরের আদেশের প্রতি যিশুর নিখুঁত বাধ্যতার এক জীবন্ত আর অকাট্য প্রমাণ হিসেবে তুলে ধরছে। এই পুনরুত্থান শয়তানের সেই পুরনো যুক্তিকে, যে সৃষ্ট প্রাণীর পক্ষে ঈশ্বরের চাহিদা পূরণ করা অসম্ভব, সম্পূর্ণ বাতিল করে দেয়। এটা জোরালো হলে প্রমাণ করে যে সৃষ্ট প্রাণীরা পবিত্র আত্মার সাহায্য নিয়ে পাপ জয় করতে এবং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী বাঁচতে সক্ষম।
এছাড়া যিশুর সেই দ্বৈত প্রকৃতি, তিনি যে একই সাথে পূর্ণ ঈশ্বর, একমাত্র পুত্র এবং পূর্ণ মানুষ, প্রথম জাত, এবং তার তৈরি সেই কাঠামো যেখানে পবিত্র আত্মার ওপর নির্ভরতা জরুরি, সেই বিষয়গুলো বেশ স্পষ্ট হল।
হ্যাঁ, আলোচনাটা সত্যি অনেকগুলো জরুরি দিক তুলে ধরেছে। আর এখানেই আমাদের জন্য একটা গভীর চিন্তার জায়গা রয়ে গেছে, তাই না? উৎসটির ব্যাখ্যা অনুযায়ী ঈশ্বর এমন এক ব্যবস্থা বা কাঠামো তৈরি করেছেন যেখানে তিনি নিজেও যখন মানুষরূপে পৃথিবীতে ছিলেন, যিশু হিসেবে, তখন পবিত্র আত্মার উপর নির্ভর করতে বাধ্য ছিলেন।
হ্যাঁ।
এই ধারণাটা একবার ভাবুন। ধার্মিক জীবনযাপন বা পাপ জয়ের ক্ষেত্রে আমাদের নিজেদের সহজাত ক্ষমতা বনাম ঈশ্বরের অনুগ্রহের ভূমিকার বিষয়ে আমাদের যে ধারণা আছে, এটা তাকে কতটা চ্যালেঞ্জ করে। স্বয়ং ঈশ্বর যদি মানুষ হিসেবে অনুগ্রহের উপর নির্ভরশীল ছিলেন, তাহলে আমাদের নির্ভরতার মাত্রা কতখানি হওয়া উচিত? এই প্রশ্নটা আমাদের আধ্যাত্মিক জীবনে একটা নতুন দিক খুলে দিতে পারে।
সত্যি, এটা একটা দারুণ ভাবনার বিষয়। আজকের এই অন্তর্দৃষ্টিপূর্ণ এবং গভীর আলোচনায় অংশ নেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখানেই আজকের মতো শেষ করছি।